জ্যাজের সাথে কিন্তু আমি লাস্ট সাত বছর কোনো কাজ করিনি, কিন্তু তার মানে এই কিন্তু না যে আমার আজিজ ভাইয়ের সাথে কথা হয়নি, আমাদের কোনো রকম কাজের ক্ষেত্রে আমাদের কথা আদান প্রদান হয়নি। আমাদের কিন্তু সবসময় সম্পর্ক ছিল খুবই ভালো এবং we always had a very healthy relationship. But এইটা আসলে হ্যাঁ বলার কারণটা হচ্ছে গিয়ে গল্পটা it's very interesting. আপনারা যদি কারা কেউ যদি ভূতের গল্প পছন্দ করেন, আমরা ছোটোবেলায় অনেক নানি দাদিদের কাছে গল্প শুনতাম না, এই চুল খুলে মাগরিবের পর হাঁটতে যাবি না, তারপর ওইখানে মিষ্টি রাখতে হয় মানুষজন। This is actually a local story, that's the beauty of Jinn three, যে এটা একটা অ্যাকচুয়ালি ট্রু স্টোরি এবং লোকাল একটা স্টোরি, যে এরকম গল্প আমরা ছোটোবেলা আমাদের নানি দাদিদের কাছ থেকে শুনে বড় হয়েছি, কিন্তু শুনে বড় হয়েছি চোখে তো দেখিনি, রাইট? ওইটা আমরা পর্দায় যখন অ্যাক্টিং করছি, পার্ট নিচ্ছি, পুরো ক্রিয়েশনটার পার্ট হতে আমার লোভ হবে না? আর আমি তো বরাবরই ভালো কাজের জন্য লোভী, সো আমি জাস্ট লুফে নিয়েছি।
আচ্ছা, আরেকটা বিষয়।
একদমই তাই।